আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায়ের পর কোরআন শোনা শুরু করে দিয়েছেন। কোরআন আল্লাহ তাআলার এমন এক বাণী যা মানুষের ইমানদারদের হৃদয়ের প্রশান্তি, অন্তরের রোগ সারায়, জান্নাতের পথ দেখায়, জাহান্নাম থেকে সাবধান করে, সতর্ক করে। আমরা কোরআন কারীমের ৪৫তম সূরা সূরা জাসিয়া গত পরশু দিন পর্যন্ত তেলাওয়াত শেষ করেছি। আজকে ৪৬তম সূরা, সূরা আহকাফ। এই সূরাটি মাক্কী যুগের শেষ পর্যায়ে অবতীর্ণ হয়েছে। নবুয়তির দশম বৎসরে এই সূরাটি অবতীর্ণ হয়। আপনারা জানেন যে ইসলাম প্রচারের অপরাধে মুশরিকরা কুরাইশদের সকল গোত্র একত্রিত হয়ে সম্মিলিতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদেরকে অবরুদ্ধ করে রাখে শেয়াবে আবু তালেব নামে একটি জায়গায় ৩ বছর। তা শুধু হজের সময় মুক্ত করা হইতো, তাও যেন তাদের কাছে কোনো মালামাল কেউ বিক্রয় না করে সেই মর্মে সতর্ক করে দিত। আবু লাহাব ঘোষণা দিত যে তোমরা যে মালামাল নিয়ে আসছো বাইরে থেকে আমার কাছে বিক্রি করো, যাতে তোমাদের লস না হয়, আর এরা যদি কিনতে যায় তাহলে কয়েক গুণ দাম বেশি যাবে, যেন কিনতে না পারে। এরকম কষ্ট তারা দিয়েছিল। সেখান থেকে ফেরবার পথে নাখলা নামক স্থানে সেখানে যাত্রা বিরতি করলে সেখানে একদল জিনরা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে। কোরআন শুনে তারা এই সূরার ভিতরে সেই ঘটনা উল্লেখ আছে ২৯ থেকে ৩২ আয়াত পর্যন্ত। জিনদের একটি দল সেখানে এসে কোরআন শুনে তারা ঈমান আনে এবং জাতির কাছে যে তারা কোরআনের দাওয়াত দেয় জিনদের। তো এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলা যে সকল কথা বলছেন তার প্রথম অংশ, প্রথম রুকু ১ থেকে ১০ আয়াত পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। হামিম, আল্লাহ তাআলার কাছ থেকেই এই কিতাবের অবতরণ, তিনি মহাপরাক্রমশালী, প্রবল প্রজ্ঞাময়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের প্রচারকালে এই কোরআন বিরোধী মহল তারা অপপ্রচার চালাতো, এটা নিজের তৈরি নানা রকম কথা বলতো। আল্লাহ তাআলা সে কথা বলছেন এভাবে যে আল্লাহ তাআলার কাছ থেকেই এই কেতাবের অবতরণ, তিনি মহাপরাক্রমশালী প্রবল প্রজ্ঞাময়। অর্থাৎ এমন সত্তার কাছ থেকে কোরআন এসেছে যিনি মহাপরাক্রমশালী, তিনি জ্ঞান বুদ্ধির অধিকারী। এরপরে মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মুরিদুন। আকাশমণ্ডলী, জমিন ও এই দুটোর মাঝে যা কিছু রয়েছে এগুলো আমি যথাযথ লক্ষ্য ছাড়া সৃষ্টি করিনি এবং আমি এগুলোকে এক সুনির্দিষ্ট সময়ের জন্যে পয়দা করেছি। কিন্তু যারা অস্বীকার করে তারা যে যে জিনিস দিয়ে তাদের সতর্ক করা হয়েছিল তার থেকেই মুখ ফিরিয়ে নেয়। قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين। হ্যাঁ নবী, তুমি তাদের বলো, তোমরা কি কখনো ভেবে দেখেছো যাদের তোমরা আল্লাহর পরিবর্তে ডাকছো? আমাকে একটু দেখাও তো, তারা এই জমিনের কোনো অংশ কি বানিয়েছে, অথবা এ আকাশমণ্ডলী বানানোর কাজে তাদের কি কোনো অংশ আছে? এর আগের কিতাবপত্র কিংবা সে সূত্র ধরে চলে আসা জ্ঞানের অন্য কোনো অবশিষ্ট প্রমাণ যদি তোমাদের হাতে মজুদ থাকে তাহলে তাও এনে আমাকে দেখাও, যদি তোমরা সত্যবাদী হও। ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون। তার চাইতে বেশি বিভ্রান্ত ব্যক্তি কে হতে পারে যে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাউকে ডাকে যে কিয়ামত পর্যন্ত ডাকলেও তার ডাকে সাড়া দেবে না। তারা তো তাদের ভক্তদের ডাক থেকে সম্পূর্ণ বেখবর। মানে আল্লাহ তাআলা প্রশ্ন রাখছেন, ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ, তার চাইতে বেশি বিভ্রান্ত ব্যক্তি কে হতে পারে যে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে এমন কাউকে ডাকে যে কিয়ামত পর্যন্ত ডাকলেও তার ডাকে সাড়া দেবে না। এখানে ডাকা বলতে তিনটা শ্রেণী আছে। একটা শ্রেণী হলো ওই যে পাথর, মাটি বা মূর্তি, হ্যাঁ, যে তৈরি করা হয়। আচ্ছা, ওদের নাক কান সব কিছু, হাত টাত সব কিছু তৈরি করে বটে, কিন্তু ওদেরকে ডাকলে ওরা কোনো খবর রাখে? খবর রাখেন। আর এক শ্রেণীর উপাস্য হলো, উপাস্য বানায় ধরেন আল্লাহওয়ালা বলে পরিচিত, তো তারা মারা যাওয়ার পরেও এই ধরেন অনেক আগে কয়েকশো বছর হয়ে গেল মারা গেছে, তো তাদের কাছে ধর্ণা ধরে, হ্যাঁ, তা এও তারা কিয়ামত পর্যন্ত ডাকলেও শুনতে পাবে না, কারণ তারা যদি বুজুর্গ হয়েও থাকেন আল্লাহ তাআলার সান্নিধ্যে তারা চলে গেছে, এই ডাক তারা শুনবে না। আর এক শ্রেণীর আছে, আরেকটা শ্রেণী আছে যে তাদেরকে মানে সাহায্যকারী বলে মানুষ মনে করে, কিন্তু তারাও মানুষের কোনো কল্যাণ করতে পারে না। এই তিনটা শ্রেণী এখানে বোঝানো হয়েছে। وَإِذَا حُشِرَ النَّاسُ كَانُوا لَهُمْ أَعْدَاءً وَكَانُوا بِعِبَادَتِهِمْ كَافِرِينَ। যখন গোটা মানব জাতিকে জড়ো করা হবে তখন এরা তাদের দুশ্মনে পরিণত হয়ে যাবে এবং এরা তাদের ইবাদতকেও সম্পূর্ণ অস্বীকার করবে। তারা বলবে তোমরা আমাদের ইবাদত করতে কি না, এ সম্পর্কে কোনো ধারণাই আমাদের ছিল না। وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ آيَاتُنَا بَيِّنَاتٍ قَالَ الَّذِينَ كَفَرُوا لِلْحَقِّ لَمَّا جَاءَهُمْ هَذَا سِحْرٌ مُبِينٌ। যখন এদের কাছে আমার সুস্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন কাফেররা সে সত্য সম্পর্কে বলে যে ইতিমধ্যেই তাদের সামনে এসে গেছে, এটা হচ্ছে সুস্পষ্ট জাদু। হাযা সিহরুম মুবিন, এরা সুস্পষ্ট জাদু বলে এটাকে আখ্যায়িত করে। أم يقولون افتراه قل إن افتريته فلا تملكون لي من الله شيئا هو أعلم بما تفيدون فيه كفى به شهيدا بيني وبينكم وهو الغفور الرحيم। তারা কি একথা বলে যে সে রসুল নিজেই তা বানিয়ে নিয়েছে? তুমি তাদের বলো, সত্যিই যদি এমন কিছু আমি আল্লাহর নামে বানিয়ে পেশ করি তাহলে আল্লাহর ক্রোধ থেকে আমার বাঁচানোর জন্য তোমরা তো কোনো ক্ষমতাই রাখো না। তিনি ভালো করেই জানেন তোমরা তার মধ্যে কি কি কথা নিজেরা বানিয়ে বানিয়ে বলছো এবং তোমাদের আমার মাঝে কে কথা বানাচ্ছে এ কথা সাক্ষ্য দেওয়ার জন্য তিনিই যথেষ্ট, আর তিনি একান্ত ক্ষমাশীল পরম দয়ালু। قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين।
তুমি বলো, রসুলদের মাঝে আমি তো নতুন নই, আমি এও জানি না আমার সাথে কি ধরনের আচরণ করা হবে এবং তোমাদের সাথেই বা কি ব্যবহার করা হবে। আমি শুধু সেটুকুই অনুসরণ করি যেটুকু আমার কাছে ওহী করে পাঠানো হয়, আর আমি তোমাদের জন্যে সুস্পষ্ট সতর্ককারী বই কিছুই নই। অর্থাৎ আল্লাহ তাআলা বলতে বলছেন, হে নবী, তুমি জানিয়ে দাও যে আমি কোনো নতুন রসুল নই, এর আগে আমার আগেও অনেক রসুল গত হয়ে গেছেন, আর আমি জানি না যে আমার সাথে কি আচরণ করা হবে আর তোমাদের সাথেই বা কী ব্যবহার করা হবে। তা আমার কাজ হলো আমি শুধু সেটুকুই অনুসরণ করি যেটুকু আমার কাছে ওহী করে পাঠানো হয়, আর আমি তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী, ওই কিছুই না। শুধু সতর্ক করা, আল্লাহর কথাগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়া। তোমরা মানবে কি মানবে না সেটা তোমাদের ব্যাপার, আমি পৌঁছেছি কিনা আমাকে জিজ্ঞাসা করা হবে, আর আমি সে ব্যাপারে সাবধান থাকি, সতর্ক থাকি। قل أرأيتم إن كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني إسرائيل على مثله فآمن واستكبرتم إن الله لا يهدي القوم الظالمين। তুমি আরও বলো, তোমরা কি কখনো একথা ভেবে দেখেছো যে এ মহাগ্রন্থটা যদি আল্লাহর কাছ থেকে নাজিল হয়ে থাকে এবং তোমরা যদি তা অস্বীকার করো তাহলে এর পরিণাম কি হবে? এবং এর উপর বনি ইসরাইলের একজন সাক্ষী যেখানে সাক্ষ্য প্রদান করে তার উপর ঈমানও এনেছে, তারপরও তোমরা অহংকার করলে জেনে রাখো আল্লাহ তাআলা কখনো সীমালঙ্ঘনকারীদের সঠিক পথে পরিচালিত করেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
জালিমদের জালিম।
হ্যাঁ, আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা কখনো সীমালঙ্ঘনকারীদের সঠিক পথে পরিচালিত করেন না। যে সীমালঙ্ঘন করে আসে সে সীমালঙ্ঘনের পথ তার কাছে পরিষ্কার, বা নতুন নতুন পরিকল্পনা সে করবে যে যে পথ ধরে চলছে সেই পথে মানে অগ্রসর হতে হবে, তারপর পরে যা হয় সে নতুন নতুন ফন্দি ফিকের আটে, ফলে আল্লাহ তাআলা তাকে কখনো সুপথ দেখান না জালেম কওমকে। তো আমরা কোরআনুল কারীম যখন শুনবো, বুঝবার চেষ্টা করব এবং সে অনুযায়ী আমরা কোরআনুল কারীম থেকে শিক্ষা গ্রহণের জন্য এ অনুকূলে যে সকল বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আয়াত ছড়াই রেখেছেন সে সকল আয়াত সম্পর্কে চিন্তা ভাবনা করব, আমাদের গতিবিধি কোনটা হওয়া উচিত এটা কোরআন থেকে আমরা হেদায়েত লাভে সচেষ্ট থাকবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।